নমস্কার বন্ধুরা, Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ ডিজিটাল থার্মোমিটার কিভাবে ব্যবহার করে তার উপরে আমি একটা ভিডিও করছি। আশা করি যারা জানেন না তাদের সুবিধা হবে। তো দেখবেন ভালোভাবে, আর ভিডিওটা দেখার পর অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর তাহলে দেখুন, প্রথমে আমরা একটা ডিজিটাল থার্মোমিটার নিয়েছি। এই থার্মোমিটারের দাম এখানে মোটামুটি দুশো সত্তর লেখা আছে, সম্ভবত এটা দেড়শো টাকার মধ্যেই হয়ে যাবে। দুশো সত্তর লেখা আছে, দেড়শো, একশো সত্তর, ষাট এইরকমের মধ্যে হয়ে যায়। তো দেখুন, এই থার্মোমিটার প্রথমে আমি নিয়েছি। এই থার্মোমিটারের এইটা হচ্ছে আমি অন করব। অন করলে এখানে ইংলিশে এল ও আসবে, মানে প্রথমে তার সংখ্যা আসবে হয়তো একশো অষ্টআশি থেকে শুরু হবে, সেটা সম্পূর্ণ যাওয়ার পর এখানে ইংলিশে এল ও আসবে। এল ও আসার সঙ্গে সঙ্গে আমরা তাপমাত্রা দেখার জন্য বগলে দেব। দেখো, তাহলে সঙ্গে থাকুন। এবার এখান এখানে আমি অন করলাম। অন করার পর দেখুন ওয়ান এইট এইট এখান থেকে শুরু হচ্ছে, একটা এফ আসছে, এলো এলো না, এলো এলো না মানে এখন আমাদের বাড়ি ঘরের যে তাপমাত্রা সেই তাপমাত্রাটার কারণে এখানে এলো আসলো না। এই কারণে আমি একটা মানে আমার একটা উপস্থিত বুদ্ধি আমি ব্যবহার করি যে মানে কখনো আমার কাজে লাগলে এখানে যেহেতু এলো এলো না, আমাকে এলো না এলে আমার এই জ্বরটা তাপমাত্রাটা মাপা যাবে না। এখন মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি আমার যে বাড়ি মানে চারিদিকে ওয়েদার, সেটাই সেই কারণে ঘরের যে তাপমাত্রা সেটা এখন উঠে এসছে। তো আমি একটা ঠান্ডা একটা তুলোর মধ্যে জল জল দেওয়া আছে, এর মধ্যে কিছু টাইম নিলাম, অফ করে রেখেছি। অফ করে রাখার পর এই এই স্টিলটা আছে, স্টিলের এই জায়গায় জায়গায় আমি ঠান্ডা একটু দিলাম, ঠান্ডা জল। তো এখানে এরপর আমি এলো আনার জন্য অন করলাম আবার, এই যে এল ও চলে এলো, আর পাশে এফ, মানে এলো আসার সঙ্গে সঙ্গে এটা বগলে দিতে হবে। দেখা যাক, আমি আমার ছেলের বগলে দিচ্ছি, আর কিছু টাইম অপেক্ষা করতে হবে। এই কারণে মানে থার্মোমিটারটাই একটা তার তাপমাত্রা নেওয়া সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পর সেখানে একটা শব্দ হবে, বিপ বিপ করে বেশ তিন থেকে চারবার শব্দ হবে। শব্দ হওয়ার সঙ্গে সঙ্গে বের করা যাবে না। আমি আরেকটা থার্মোমিটারে দেখিয়ে দিচ্ছি, ওটা ওর বগলে আছে, তো এই কারণে সঙ্গে সঙ্গে বের করা যাবে না। ওখানে এই যে একটা এফ আছে, এফটা বারবার আপ ডাউন করবে, আপ ডাউন এই যে করছে, কিন্তু আপ ডাউন করার পর শব্দ হবে, শব্দ হওয়ার পর আপ ডাউন করবে, শব্দ হওয়ার সঙ্গে সঙ্গে বের করা হবে না। মানে এই যে এফ, এই আপ ডাউন করতে হতে এফটা যখন স্থির হয়ে যাবে তখন বগল থেকে বের করলে যে তাপমাত্রাটা হবে সেটি সঠিক। তার মানে শব্দ হওয়ার সঙ্গে সঙ্গে যদি আমরা বের করি তার আর কিছুটা পয়েন্ট হয়তো হতো, সেটা হয় না। তো এই কারণে কিছু টাইম শব্দ হওয়ার পরও কিছু টাইম রাখতে হবে। আর এই যে এফটা আপ ডাউন করছে, এফটা স্থির হয়ে যাবে, তখন আমরা থার্মোমিটারটা বের করলেই আমরা বুঝতে পারবো যে তার জ্বরের তাপমাত্রা কেমন এসছে। তো একটু অপেক্ষা করুন, একটা থার্মোমিটার ওর বগলে দেওয়া হয়েছে। তো এর মাঝে আমি এই থার্মোমিটার নিয়ে আরেকটু বলি, আরেকবার দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে অন করার সুইচ, এখানে আমি অন করব। অন করলে ওয়ান এইট এইট আসছে। এই দেখুন ওই থার্মোমিটারের শব্দ হয়ে যাচ্ছে, ওই থার্মোমিটারের শব্দ হচ্ছে, শুনতে পাচ্ছেন? বেশ কয়েকবার শব্দ হয়েছে। তো এই থার্মোমিটার আমি এখন বের করলাম না, শব্দ হওয়ার পর আমি দেখছি যে ওখানটায় এফ স্থির হয়েছে কিন্তু কি না। হ্যাঁ, এফ এখন স্থির হয়েছে। এইটার শব্দ হচ্ছে। এই যে দেখুন এফ, এফ যেটা আছে এফটা স্থির আছে, তার মানে ওর এখন তাপমাত্রা সাতানব্বই পয়েন্ট ছয়। এইভাবে এটা হচ্ছে সঠিক পদ্ধতি। আর এরকমভাবে ব্যবহার করলে সঠিকভাবে ব্যবহার করতে পারবেন এবং খুব সোজা পদ্ধতি। আর কারো কোনো জানার প্রয়োজন থাকলে অবশ্যই আমাদের আমাকে কমেন্ট করবেন। আর তাপমাত্রা দেখার পর সঙ্গে সঙ্গে একটা শুকনো তুলো দিয়ে স্টিলটাকে মুছে মুছিয়ে রাখতে হবে। তাহলে আমার ভিডিও কেমন লাগলো বন্ধুরা জানাবেন। আজকের মতো এখানেই, পরের ভিডিও দেখার জন্য কালকে, ঠিক আছে।